আফসোস, আমরা বুঝি না আজকে এখানে যে খাবার বিতরণ হচ্ছে এটা রুহের খাবার।
আফসোস, আমরা বুঝি না আজকে এখানে খাবার এটা রুহের সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কাম কিসের খাবার আপনি বলুন তো দেখি, বডির থেকে রুহের দাম কম না বেশি?
বেশি।
আমার সাথে একটু কথা বলেন আপনারা যারা আছেন।
আমার সাথে একটু কথা বলেন আপনারা যারা আছেন।
বডির থেকে রুহের দাম কম না বেশি?
কম না বেশি?
আমার আপনার এই বডির থেকে যদি রুহটা বাহির হয়ে চলে যায়, বিরাসারে এক একটা মরা মানুষকে কয়দিন রাখে বাড়িতে?
আমার আপনার এই বডির থেকে যদি রূহটা বাহির হয়ে এক একটা মরা মানুষকে কয়দিন রাখে ভাই?
এক সপ্তাহ, এক সপ্তাহ, দুই সপ্তাহ, না সাথে সাথে দাফন করার ব্যবস্থা করে?
এক সপ্তাহ, এক সপ্তাহ, দুই সপ্তাহ, সাথে সাথে দাফন করার ব্যবস্থা করে।
কেউ দূরে থাকলে হয়তো তার জন্য দুই ঘন্টা বা চার পাঁচ ঘন্টা লেট করা হয়, কিন্তু যত দ্রুত দাফন করা যায় এটাই সুন্নত, ঠিক না?
কেউ দূরে থাকে তার জন্য দুই ঘন্টা পাঁচ ঘন্টা লেট করা, কিন্তু করা যায়, এটাই সুন্নত, এটাই সুন্নত, ঠিক না?
তাহলে বোঝা গেল বডির কোনো মূল্য আল্লাহর কাছে,
তাহলে বোঝা গেল বডির কোনো মূল্য আল্লাহ,
মূল মূল্য এবং মূল দামি জিনিস কি? রূহ, আত্মা।
দামি জিনিস কি?
আত্মার খাবার কি ব্রাহ্মণবাড়িয়া সুপার মার্কেটে পাওয়া যায়, আনন্দবাজারে, সড়ক বাজারে, নিউ মার্কেটে, হকার্স মার্কেটে?
আত্মার খাবার কি ব্রাহ্মণবাড়িয়া সুপার মার্কেটে পাওয়া যায়, আনন্দ বাজারে, সড়ক বাজারে, নিউ মার্কেটে, হকার্স মার্কেটে, হকার্স মার্কেটে
বোধহয় ঢাকা পাওয়া যায়, তাই না?
ঢাকা পাওয়া যায়, তাই না?
বসুন্ধরা সিটিতে পাওয়া যায়, গাউসিয়া মার্কেটে পাওয়া যায়।
সিটিতে পাওয়া যায়, গাউসিয়া মার্কেটে পাওয়া যায়।
পৃথিবীর কোথাও আত্মার কোনো খাবার নেই, কারণ এই রুহটা, আত্মাটা পৃথিবীতে জন্ম নেয় না, আসমান থেকে আসছে, আজিম থেকে আসার বাসার তৌফিক দান করেছেন।
আত্মার কোনো খাবার, কারণ এই আত্মাটা পৃথিবীতে জন্ম নেয়, দান করেছেন।
এই জন্যে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ।
এই জন্যে অন্তঃস্থল থেকে
বিরাসারের ভোটার সংখ্যা মনে হয় অনেক, দুই একশো, কি হুজুর আরো কম আছে, দেড়শো।
দেড়শো।
এই যে দেখছেন,
এই যে দেখছেন,
আমি তো মনে করছি বোধ ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে সবচেয়ে ভোটার সংখ্যা কম হলো বিরাসার।
কম হলে বিরাশি।
উপস্থিতি দেখে আর কি, এখন বাস্তবে কতজন আছে তা আমি জানি না, ওই যে উনি বলতেছেন ছয় হাজারের মতো ভোটার হবে।
উপস্থিতি দেখে আর কতজন আছে তা আমি জানি না, বলতেছেন ছয় হাজারের মতো।
আচ্ছা বলুন তো দেখি, আজকের এই সুন্দর আয়োজন
আচ্ছা বলুন তো দেখি, এই সুন্দর আয়োজন, সুন্দর আয়োজন, একটি জান্নাতি পরিবেশ, সেই তুলনায় কিন্তু উপস্থিতি অনেক,
একটি জান্নাতি পরিবেশ, কিন্তু সেই তুলনায় কিন্তু মানুষের উপস্থিতি অনেক, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এখানে যদি আজকে এই বাড়ির
এখানে যদি আজকে এই বাড়ির এই বাড়ির
যুবকরা বা এই বাড়ির আওলাদ ফরজন মিলে যদি রাত্রে বারোটার সময় একবেলা খানার আয়োজন করত, আর মাইকিং করা হতো, পোস্টারিং করা হতো যে অমুক জায়গাতে আপনাদের জন্য একবেলা ডাল ভাতের ব্যবস্থা আছে, তাহলে আমার মনে হয় এখন লোক সংখ্যা যা আছে তার চেয়ে আরো কম হবে।
বাড়ির আওলাদ পরিজন মিলে রাত্রে বারোটার সময় খানার আয়োজন, মাইকিং করা হতো, পোস্টারিং করা হতো, অমুক জায়গাতে আপনাদের জন্য একবেলা ডাল ভাতের ব্যবস্থা আছে, তাহলে আমার মনে হয় আরো কম হবে।
তাইলে খুব খেয়াল করেন কথা।
তাইলে খুব খেয়াল করেন।
আচ্ছা, ওই খানাটার দাওয়াত দেওয়া হলে আর যদি বলা হতো বিশেষ কারণে খানাটা আমরা ঠিক টাইম মতো দিতে পারতেছি না বিধায় সরি, দেরি হবে দুইটাই, যারা উপস্থিত হতো আমার মনে হয় সবাই চলে যাইত।
আচ্ছা, ওই খানাটার দাওয়াত দেওয়া যদি বলা হতো বিশেষ কারণে খানাটা আমরা ঠিক টাইম মতো দিতে পারতেছি না বিধায় সরি, দেরি হবে দুইটাই, যারা উপস্থিত হতো আমার মনে সবাই চলে যেত, চলে যেত।
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে দুইটা একটাও যদি হয় তাহলে একটা মানুষ যাই একবেলা খাবারের।
এই যে দুইটা একটাও যদি হয় একটা মানুষ এক বেলা খাবার।
আফসোস, আমরা বুঝি না আজকে এখানে যে খাবার বিতরণ হচ্ছে এটা রুহের খাবার।
আফসোস, আমরা বুঝি না আজকে এখানে খাবার এটা রুহের খাবার।
সুবহানাল্লাহ। কাম
সুবহানাল্লাহ।
কিসের খাবার আপনি বলুন তো দেখি, বডির থেকে রুহের দাম কম না বেশি?
বেশি।
আমার সাথে একটু কথা বলেন আপনারা যারা আছেন।
আমার সাথে একটু কথা বলেন আপনারা।
বডির থেকে রুহের দাম কম না বেশি?
কম না বেশি?
আমার আপনার এই বডির থেকে যদি রুহটা বাহির হয়ে চলে যায়, বিরাসারে এক একটা মরা মানুষকে কয়দিন রাখে বাড়িতে?
আমার আপনার এই যদি রুহটা বাহির হয় কয়দিন রাখে ভাই?
এক সপ্তাহ, এক সপ্তাহ, দুই সপ্তাহ, না সাথে সাথে দাফন করার ব্যবস্থা করে?
এক সপ্তাহ, এক সপ্তাহ, দুই সপ্তাহ, সাথে সাথে দাফন করার ব্যবস্থা করে।
কেউ দূরে থাকলে হয়তো তার জন্য দুই ঘন্টা বা চার পাঁচ ঘন্টা লেট করা হয়, কিন্তু যত দ্রুত দাফন করা যায় এটাই সুন্নত, ঠিক না?
কেউ দূরে থাকে তো তার জন্য দুই ঘন্টা লেট করা, কিন্তু এটাই সুন্নত, এটাই সুন্নত না?
তাহলে বোঝা গেল বডির কোনো মূল্য আল্লাহর কাছে, মূল মূল্য এবং মূল দামি জিনিস কি?
তাহলে বোঝা গেল
রূহ, আত্মা। আত্মার খাবার কি ব্রাহ্মণবাড়িয়া সুপার মার্কেটে পাওয়া যায়, আনন্দবাজারে, সড়ক বাজারে, নিউ মার্কেটে, হকার্স মার্কেটে,
সুপার মার্কেটে পাওয়া যায়, আনন্দ বাজারে, সড়ক বাজারে, নিউ মার্কেটে, হকার্স মার্কেটে, হকার্স মার্কেটে
বোধহয় ঢাকা পাওয়া যায়, তাই না?
ঢাকা পাওয়া যায়, সিটিতে পাওয়া যায়, গাউসিয়া মার্কেটে পাওয়া যায়।
বসুন্ধরা সিটিতে পাওয়া যায়, গাউসিয়া মার্কেটে পাওয়া যায়। পৃথিবীর কোথাও আত্মার কোনো খাবার নেই, কারণ এই রূহটা, আত্মাটা পৃথিবীতে জন্ম নেয় না, এটা আসমান থেকে আসছে, আজিম থেকে আসছে।
আত্মার কোনো খাবার, কারণ এই আত্মাটা পৃথিবীতে জন্ম নেয়
কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, কাফের মুশরিকরা আপনাকে প্রশ্ন করবে রূহ সম্পর্কে।
কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, কাফের মুশরিকরা আপনাকে প্রশ্ন করবে রূহ সম্পর্কে।
তিনটা প্রশ্ন করবে, এর মধ্যে একটা হলো ওয়াসআলুনাকা আনির রূহ,
তিনটা প্রশ্ন করবে, ইয়াসআলুনাকা আনির রূহ,
রূহ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করবে।
আপনাকে জিজ্ঞাসা করবে,
আপনি কি জবাব?
আপনি কি জবাব?
আপনি তাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দেন, কুলির রূহু মিন আমরি রাব্বি ওমা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিল।
আপনি তাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিন, রূহু মিন আমরি ওমা ইল্লা
রূহ এটা আল্লাহর একটি অর্ডার।
একটি অর্ডার, অর্ডার দিলে বডিতে ঢুকে, অর্ডার দিলে থেকে বের হয়ে,
অর্ডার দিলে বডিতে ঢুকে, আবার অর্ডার দিলে বডি থেকে বের হয়ে চলে যায়, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তাহলে রুহের সম্পর্ক কি দুনিয়ার সাথে না আসমানের সঙ্গে?
তাহলে রুহের সম্পর্ক না আসমানের সঙ্গে?
বলেন লেনদেন। আপনারা কিছু বলবেন, আমি কিছু বলবো, এটারে বলে লেনদেন।
বলে লেনদেন
দুই পক্ষ থেকে কিছু না হলে আমি একতরফা বয়ান করলাম আর আপনারা কিছু বললেন না, ঠিক কিনা বলেন?
থেকে কিছু না হলে আমি একতরফা বয়ান করলাম, আপনারা কিছু বললেন না, ঠিক কিনা তাহলে হবে।
তাহলে হবে না। যেমন অনেক বক্তা আছে কানে দইরা আওয়াজ করে, চোখ বন্ধ করে আওয়াজ করে, ঘন্টাখানেক ওয়াজ করার পর দেখা যায় মাঠ অল ক্লিয়ার।
কানে দইরা আওয়াজ, বন্ধ করে আওয়াজ, এখানে ওয়াজ করার পর দেখা যায় মাঠ অল ক্লিয়ার,
মাঠ অল ক্লিয়ার বুঝেন তো, পুরো মাঠ খালি।
মাঠ অল ক্লিয়ার বুঝে পুরো মাঠ খালি।
বক্তা বয়ান শেষ করার পর অপারেটর সাহেব মাইকওয়ালা যা আছে তার দিকে তাকায় বলে যে বাবা, আমার ওয়াজ যদি কেউ বুঝা থাকে তাহলে তুমি বুঝছো, সব গেছে গা।
বয়ান শেষ করার পর তার দিকে তাকায় বলে যে বাবা, আমার ওয়াজ যদি কেউ বুঝা থাকে তাহলে তুমি সব গেছে গা, সব গেছে গা।
মাইকওয়ালা দুই হাত বাড়ায় এক হুজুর বেয়াদবি মাফ করেন, আমার যদি মেশিনারিজ না থাকতো সবার আগে আমি যেতাম।
দুই হাত বাড়ায় বেয়াদবি মাফ করে, আমার যদি মেশিনারিজ না থাকতো সবার আগে আমি
আপনি কি মনে করছেন আপনার ওয়াজ লাগে বই বেশি? ঠিক না? এটা একটা ক্লাস, পরকালের ক্লাস, গুরুত্বপূর্ণ ক্লাস।
ক্লাস, ক্লাস, গুরুত্বপূর্ণ ক্লাস, এখানে যা আলোচনা হবে
এখানে যা আলোচনা হবে সেগুলো আমাদেরকে মনে রাখতে হবে, আরেকজনকে শোনাইতে হবে, চর্চা করতে হবে এবং আমলের নিয়তে শুনতে হবে, ঠিক না ঠিক?
চর্চা করতে হবে, আমলের নিয়তে ঠিক না?
আল্লাহ আমাদের তৌফিক দান।
আল্লাহ আমাদের তৌফিক।
আমি আশপাশে যারা বাসা বাড়িতে, দোকানপাটে, রাস্তাঘাটে আছেন, অত্যন্ত বিনয়ের সাথে আপনাদেরকে বলব, মেহেরবানি করে প্যান্ডেলের ভিতরে চলে আসুন।
আমি আশপাশে যারা বাসা বাড়িতে, দোকানপাটে, রাস্তাঘাটে আছে, বিনয়ের সাথে আপনাদের মেহেরবানি করে ভিতরে চলে আসুন,
খুব লম্বা আলোচনা হবে না।
লম্বা আলোচনা হবে।
আজকের মূল উদ্দেশ্য হলো এখানে মুরব্বীদের রুহের মাগফিরাত কামনায় দোয়া করা।
উদ্দেশ্য হলো মুরব্বীদের রুহের মাগফিরাত কামনায় দোয়া করা।
এই বিষয়ের উপরে আমি কিছু আলোচনা করার নিয়তে উদ্দেশ্যেই মূলত কোরআনুল কারীমের সূরা আলে ইমরান এই আয়াতে কারীমা তেলাওয়াত করেছি।
এই বিষয়ের উপরে আমি আলোচনা করার নিয়তে উদ্দেশ্যেই এই আয়াতে কারিমা তেলাওয়াত অনেকগুলো হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ চেষ্টা করব এর উপরে কিছু আলোচনা
অনেকগুলো হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। চেষ্টা করব এর উপরে কিছু আলোচনা করি, আপনাদেরকে নিয়ে আখিরি মোনাজাত করার জন্য।
মোনাজাত।
আল্লাহ আমাদের তৌফিক।
আল্লাহ আমাদের
মোনাজাতের আগে কে কে যাবেন একটু হাত তোলেন তো দেখি।
মোনাজাতের কে যাবেন একটু হাত তোলেন তো দেখি।
মোনাজাত পরে কে কে যাবেন একটু হাত।
কে কে যাবেন একটু?
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।